নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 83, এই পেজের ওপরের অংশ। এই বিষয় নিয়ে আমি এর আগে 107 নম্বর ভিডিওতে আপলোড করেছি মানে সহ। এখন আমি এই পড়াটাকে এলোমেলো ভাব কার্ড সাজানো, তীর চিহ্ন দিয়ে মিল এবং বাক্য তৈরি, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। এখানে যেহেতু কমা দিয়ে দিয়ে একটা একটা ব্যাপার আলোচনা করা আছে, সেখানে আমি প্রতিটা দিয়ে একটা করে কাগজে লিখে ফেলেছি, মানে কার্ড তৈরি করে ফেলেছি। এরপর এলোমেলোভাবে সাজানো আছে। এই যে প্রথমে লেখা আছে ব্ল্যাক ক্লাউড স্টর্ম উইন্ড, তাহলে কি হচ্ছে না মনসুন। তাহলে এখান থেকে খুঁজে দেখতে হবে ব্ল্যাক ক্লাউড কোনটা, তারপরে স্টর্ম উইন্ড হচ্ছে এইটা, তারপরে কি না মনসুন। মনসুন কোথায়? মনসুন এই যে ওইটা। তাহলে এইভাবে আমার সাজানো হয়ে গেল। তাহলে এলোমেলো সাজানো ছিল, এভাবে গুছিয়ে এক লাইনে বইয়ের মতো করে সাজানো হয়ে গেল। এরকম করে করতে পারি, অথবা তীর চিহ্ন দিয়ে মিল করো। এইভাবেই এলোমেলো করে এখানে করে দিলাম মনসুন, তারপরে আছে ভেরি ভেরি হট, তারপর ড্রাই ক্লাউড, ড্রাই পন্ড, তারপরে হয়ে গেল কি সামার। সামারটাকে উপরে দিয়ে দিলাম। তাহলে এটা তীর চিহ্ন দিয়ে মিল করলে আমার এটার ব্যাপারটাও ভালো করে জানা হয়ে গেল। এবং এটা দিয়ে আমি আরও একটা আইটেম শেখাতে চাইছি, সেটা হলো বাক্য তৈরি। আমরা শুধু দেয়ার আর দিয়ে সহজ করে এখান থেকে বাক্য তৈরি শিখব। কি লিখব? There are black cloud during the monsoon. There are strong wind during the monsoon. There are very hot in the summer. There are dry pond in the summer. এইভাবে আমরা দেয়ার আর দিয়ে সহজ করে ছাত্রছাত্রীদেরকে বাক্য তৈরি করাও শেখাতে পারি, কারণ পরবর্তীকালে এই বাক্য তৈরিটা তাদের রচনা লেখার ক্ষেত্রে কাজে লাগতে পারে। তাই আমরা এখান থেকে আনন্দের মাধ্যমে কিছুটা অ্যাডভান্স শিখতে পারি। পরবর্তী অংশ নিয়ে আমি পরবর্তীকালে আলোচনা করছি। আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।